রাজবাড়ীতে নির্মাণের ৬ বছর পরও চালু হয়নি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। অযত্ন আর রক্ষণাবেক্ষণের অভাবে কমপ্লেক্স থেকে চুরি হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ। বিজয় দিবসের পর মুক্তিযোদ্ধাদের সাথে বসে কমপ্লেক্সটি চালুর পরিকল্পনা রয়েছে প্রশাসনের।
রাজবাড়ী সদর উপজেলার ভবানীপুর এলাকায় ৮ শতাংশ জমির ওপর ২০১৮ সালে ২,২৯,৩০,০০০ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। গণপূর্ত বিভাগ কমপ্লেক্সটি নির্মাণের কাজ শেষ করে, কিন্তু ৬ বছরেও চালু করা সম্ভব হয়নি। তালাবদ্ধ থাকে বেশিরভাগ সময়। ৫ই আগস্ট ভাঙচুর করা হয় কমপ্লেক্সটি। এরপর চুরি হতে থাকে এসি সহ বিভিন্ন যন্ত্রাংশ। ব্যবহার না করায় অনেক জিনিসপত্র ধ্বংসের পথে। স্থানীয়দের অভিযোগ, কমপ্লেক্স নির্মাণের সময় জায়গা নির্ধারণ ঠিক না হওয়ায় বাণিজ্যিক কার্যক্রম শুরু করা যাচ্ছে না। প্রকল্পের নামে অর্থ লোপাটের অভিযোগ তাদের।
শহরের ভিতরে করলে ভালো হইতো, কিন্তু এটা শহর থেকে বাইরে, এই কারণে মানুষ এখানে আসতে চায় না।
সরকার পরিবর্তনের সাথে একদমই ভূতের গলিতে পরিণত হয়েছে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই ভবনটি।
আমরা এই যাবৎ পর্যন্ত একজন মুক্তিযোদ্ধাকে এখানে আসতেও দেখি নাই, কোনো কর্মকাণ্ড আমরা এখানে দেখি নাই।
দ্রুত কমপ্লেক্সটি চালুর দাবি স্থানীয় মুক্তিযোদ্ধাদের।
১৬ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপনের পরে আমরা জেলা প্রশাসনের সঙ্গে একটা কথা বলবো যে এটা কি করে আমাদের উন্নয়ন করা যায়।
মুক্তিযোদ্ধারা যে সমাবেশ বা সম্বর্ধনা বিভিন্ন অনুষ্ঠান করে ওখানে সক্রিয়ভাবে ওটাকে চালু রাখতে পারি, এটাই আমার প্রত্যাশা।
বিজয় দিবসের পর কমপ্লেক্স চালুর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানায় জেলা প্রশাসন।
আমরা আশা করছি যে ১৬ই ডিসেম্বরের পরে আমরা বীর মুক্তিযোদ্ধাগণ যারা আছেন তাদেরকে নিয়ে বসে এটাকে কিভাবে সুন্দরভাবে রান করানো যায় সেই উদ্যোগ আমরা গ্রহণ করব।
দ্রুত ভবনটি চালুর মধ্য দিয়ে মুক্তিযোদ্ধাদের মিলন মেলায় পরিণত হোক কমপ্লেক্স, এমন প্রত্যাশা সকলের। DBC news desk.